মেয়েদের সামনে পড়ে গেছি। কি হলো এখানে? হ্যাঁ
তুমি রাহাত কোথায় বকে
রাত তোমার সাথে কি ব্যবহার করেছে?
আমি পাগলা তো।
তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে এসেছি, ঠিক দেখতে পাচ্ছ গাড়ি বার করা আছে। তো এখন যাবো কলেজে, ঠিক আছে? ইমরানকে নেবো, রনিকে নেবো, রনিকে যাবো ইনস্টিটিউটে। তো চলো রনির কাছে গিয়ে দেখা হচ্ছে তোমার সঙ্গে, ঠিক আছে? কেন রাস্তায় তো ভিডিও করতে পারবো না, তোমরা জানো। গাইস দেখতে পাচ্ছ রনিতে বাড়িতে চলে এসেছি, ঠিক আছে? রনিতে বাড়িতে চলে এসেছি। রনি ভাই এখন রেডি হচ্ছে কি আমি জানি না, ঠিক আছে? ফোন করেছিল, দেখলাম একটা মিস কল আছে, গাড়ি ওখানে আছে আমার। আরে রনি, রনি কি হলো, রেডি হয়নি এখন তাই তো?
আমি রেডি, চলো। ঠান্ডা আছে বল।
এক্ষুনি রেডি, এক্ষুনি ঠান্ডা, গোসল করে আসছি ঘর থেকে। তুই তো গোসল করিস মনে কোনো। আচ্ছা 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 আচ্ছা, জীবনে গোসল করে না, ঠিক আছে?
পাগলা আজকের দিনটা পাগলা, আজ ঠান্ডা লাগতেছে।
আজকে আমি কালকে করে না, কালকে কাল বিয়ে বাড়ি গেছিস মানে করেছিস।
আর কাল করিনি পাগলা নাকি? কাল করেছি আমি, কাল করিনি।
আর দেখা যায় ফুটপাতের ব্লগার বলছে, তোমরা কিছু বলো ওদের।
চলো চলো চল,
হ্যাঁ, তো এখন এখান থেকে রনি বন্ধু নিয়ে যাবে, আমরা আমি ইমরানকে নিয়ে যাবো কলেজে, ঠিক আছে? তো চলো সবাই যদি ইমরান ভাইয়ের কাছে চলে এসেছি, ভাইজানের কাছে। ভাইজান একতরফা আশিক। রনি আসবে এখন, ওই রাস্তা থেকে রনি আসবে, ঠিক আছে? রনি আসলে আমরা রওনা দেবো ইনস্টিটিউটে, যেখানে আমার একদমই ভালো লাগে না। ইমরান তোমার ভালো লাগে না? ভালো লাগে, ইমরান ভালো লাগে না? হ্যাঁ আমি জানি, I know Imran ভালো লাগে, ঠিক আছে? রনি আসলে যাওয়া হবে, ঠিক আছে? তো গাইস রনি সামনে এগোলো, ঠিক আছে? রনি বন্ধু নিয়ে আছে আর আমরা ইমরান আছি, ঠিক আছে? আমরা এগোবো। তো গাইস এখানে আমরা একটু দাঁড়িয়েছিলাম,
স্যান্ডেল খাচ্ছি।
স্যান্ডেল খাচ্ছিলাম, আর কারণ এখানে রনি ভাইয়ের টাকা আনতে, ফোনটা আনতে ভুলে গেছিলো, সেই জন্য রনি ফোন আনতে গেছে, আর আমরা ওই জন্য এখানে দাঁড়িয়ে আছি। তো রনি আর একটু দেরি হবে আসতে, সেই জন্য আমরা বাংলা একটু এগোই, ঠিক আছে? তো এখন একটু সামনের দিকে যাবো, ঠিক আছে? সামনের দিকে দিঘির পাড়ের কাছে দাঁড়াবো, রাত আসবে, রাতকে নিয়ে সঙ্গে, জানো তো রাত খুব ভালো ছেলে, রাত ভাই তোমাকে ভালো ছেলে বলছি, ঠিক আছে? যাই হোক, দিঘির পাড়ে যাবো, দিঘির পাড়ে রাতের জন্য দাঁড়াবো, রাত আসলে একসাথে যাবো, চলো যাওয়া যাক। তো গাইস ভাইজান আমাদের চলে এসেছে, ঠিক আছে?
আগে তুমি তোমায় বলে তুমি রাহাত, তুমি রাহাত উঠাই বকে যাচ্ছে।
রাত তোমার সাথে কি একটা ব্যবহার করেছে?
বলি তুমি রাহাত উঠাই বকে যাচ্ছে।
আমি বকে যাচ্ছি, আমি পাগলা তো।
রাত তোমার সাথে কি ব্যবহার করেছে? এ ভাই গালাগালি ভাই এইসব কিন্তু ঠিক না। আরে
ফোন করতেছি, ফোন তুলে নে, তারপরে তুলে আবার কেটে দিচ্ছে।
ফোন প্রথম কথা তোলে না, তাই তো?
ঠিক তো? হ্যাঁ ঠিক তো হবে।
না ভাই, আমরা ভাই দুজন ভাইজান, দুজন ভাইজান, এটা কে? তো এই তো রাত চলে এসেছে, ঠিক আছে? এখন রাতকে নিয়ে যাবো আমাদের ইনস্টিটিউটে। আমাদের ভাইজান, আমরা দুজন একসাথে বসবো, ঠিক আছে ভাইজান? পুরো আলাদা, ঠিক আছে? তো ভাই ভাইজান খুব সুন্দর হয়েছে, তুমি একবার আসসালাম জানাও সবাইকে। হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। চলো এখন ভাই যাবো পেট্রোল পাম্পে, ঠিক আছে? পেট্রোল পাম্পে গিয়ে আমরা তেল মারবো, তারপরে যাবো ইনস্টিটিউটে। চলো ভাই, খুব মজা বেঁচে গেছি ভাই, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়েছে রাত, ঠিক আছে? এইবার এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই, এই তো। হ্যাঁ তো দেখেন কোনো দিকে ভাই, ঠিক আছে? ফোন ঘুরাচ্ছে কি?
তো ভয় দেখা, ভয় দেখা না।
হ্যাঁ ভয় দেখানো। সো গাইস আমাদের রোজের কাজ পেট্রোল মারা, ঠিক আছে? তেল মারা আমাদের কমপ্লিট। ইমরান তেল মেরে ছোঁয়ার মতো এগিয়ে গেল, আর আমাদের রাত ভাই প্রোটেকশন, সরি হেলমেট পরে ছোঁয়ার মতো থাকতে মতো নাকি ভাই ইমরানকে বিট করতে পারবে? হ্যাঁ এখন যাবো ইনস্টিটিউটে, চলো ভাই ইনস্টিটিউটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? সো গাইস আমরা ইনস্টিটিউটে বেরোবো করেছি, তো এখন ক্লাসরুমে যাবো। এখন যদিও ক্লাসরুমে স্যার আসেনি, ঠিক আছে?
প্রচুর ঠান্ডা, প্রচুর।
রাত I would feeling গালাগালি এরকম দেয়, এরকম গালাগালি দেয়। চলো এখন ক্লাসে যাবো, ঠিক আছে? How do you feel? কি হয়েছে এখানে? হ্যাঁ বেচারা পড়ে গেছে, ঠিক আছে? মান সম্মান সব চলে গেছে, মেয়েদের সামনে পড়ে গেছে, সবাই কি আছে আছে আল্লাহ জানে ভাই। তো গাইস ইমরান পড়ে গিয়ে খুবই খুশি নাকি ভাই? না না স্যার কেমন ভাবে পড়েছে একটু যদি এক্সপ্লেন করতে।
সে দেখানোর মতো
মেয়েরা হাসছে ভাই,
মেয়েরা চলে যেও ঘুরে এসে হাসছে।
বিচ্ছিরি মেয়েদের মাঝখানে পড়ে গেছে, বিচ্ছিরি ভাবে।
এরা এসছে এসছে, তোমরা আসবে না, ঠিক আছে?
আসবে ভাই, অবশ্যই আসবে। তো গাইস এখন ক্লাসে স্যার আসেনি, ইমরান আমাদের স্যার, রাহাত আর আমি বসে বসে গল্প করছি, ঠিক আছে? কি গল্প হবে রাহাত এবারে? শাখা খাওয়া গল্প হবে, ঠিক আছে? Imran, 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 look at me. ক্লাসে স্যার আসেনি, ঠিক আছে? তো টিফিনের সময় তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? টিফিনের সময় দেখা হচ্ছে তোমার সঙ্গে। ইমরান ব্যাগ আনবি নি? তো গাইস আমাদের ওয়ার্কশপ কমপ্লিট, যদিও আমাদের কিছু ক্লাস হয়নি, সেকেন্ড ইয়ারের ক্লাস হচ্ছিল, তো আমাদের খালি খালি নিয়ে গেল আর কি। যাক নিচে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, রনিরা নিচে আছে, নিচে দেখা হচ্ছে। আমাদের এখনো মাল আসেনি। আরে রে খাওয়া শুরু হয়নি, একটু দে না ডিম, ডিম দে না একটুখানি। ভিডিও অনেকটা মানে দিল।
হ্যাঁ স্যার, হ্যাঁ।
বাড়ি এনে খাবো।
তুই নিবি
কটাই দেখ না তো দিয়েছে, তোদের কটাই দেখ।
চল তাড়াতাড়ি নিলি কেন?
কি করবো, খিদে পাচ্ছি না।
আমার নয়, ও আমার মতো আগে নিয়ে নেবে, তরকারি পাবে না কি হবে?
আগে খেয়েছি বলে তরকারি নেই, আগে খেয়েছি বলে তরকারি নেই।
হ্যাঁ ঠিক করেছে।
আগে খেলে আগে পাই, আগে খেলে আগে খাই।
আসবে আমাদের যখন আসবে পুরো একদম সেট তৈরি করে আসবে। আর এটা বিজনেসম্যান, সারাক্ষণ বিজনেস নিয়ে পড়ে রয়েছে। আর এটা হচ্ছে ঘুগনি।
এর আলু
সো গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট ভাইজান। তো what is আমার এর জন্য ফ্যামিলির জন্য কি একটা কিছু বলতে চাও তুমি?
মেরা ব্লগিং আছে, ফুড ব্লগিং।
কি ভাই মন্ডে?
আচ্ছা হ্যাঁ, মন্ডে শুক্রবার। তো ওই জন্য ওই দিকে ওটা দেখবে তো ফুড ব্লগিং গুলো ভালো কিছু আনা হবে মঙ্গলবার।
তো এখন কলেজের ভিতরে কি ক্লাসে যাবে নাকি একটু খেলাধুলা হবে?
হ্যাঁ, যদি টাইম থাকে খেলা হবে, যদি টাইম থাকে ক্লাস চলে যাবে।
তো চলো এখন মোটামুটি এখান থেকে ইনস্টিটিউট কিছুটা দূর, কিছুটা দূর এখান থেকে ইনস্টিটিউট। সো চলো ইনস্টিটিউটের বাইরে খেলবো কি কি করবো সব তোমরা দেখতে পাবে ভাই ভিডিওর মাঝখানে। তো চলো খাতরো কে খিলা রাত কি করেছে ভাই?
উঠবি তো,
সব ভুল হয়ে গেছে। সো গাইস দেখতে পাচ্ছ এখানে আকরাম ভাইজান ঠিক আছে ভাই, হাই হাই ভাই আকরামকে নামা, তুই একজনকে তুলে আকরাম নামা।
আকরাম তো খেলতে হতো।
আকরাম খেলতিস তো তাহলে ঠিক আছে, এখন খেলা হবে ঠিক আছে, বাদ দাও পরে দেখাচ্ছি। হ্যাঁ একজন I love বলেছে আমাকে।
কি হয়েছে?
ওই পথে যখন আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতা রাঙা পাই আবার নপুর পরেছে, বলেছে আলতা রাঙা পাই আবার নপুর।
খুব এনজয় করা উচিত।
না খাওয়া দাওয়া কমপ্লিট। স্যার আমাদের এখন আসে নাকি? স্যার না আসলে বাদ দাও। তুমি আমার সব আমাদের বাচ্চা লোক এখানে আছে, ঠিক আছে। আর সেই ইমরান কোথায় গেল?
তো এভরিওয়ান দেখতে পাচ্ছ এই যে আমরা সব বেরিয়ে পড়েছি ইনস্টিটিউট থেকে, কারণ আমাদের দুটো পিরিয়ডই অফ গেছে, সেই জন্য আমরা সবাই বেরিয়ে পড়েছি। এই যে সামনে আমাদের সব ক্লাসেরই ছেলেরা আছে, আর এই যে রাহাত আছে সামনে। তো রনিকে দেখতে পাচ্ছ না, কারণ ওদের এখন ক্লাস হচ্ছে, সেই জন্য রনিকে দেখতে পাচ্ছ না। তো এই যে হেলমেটটা রাহাত ধরিয়ে দিল, চ চ আর দেরি করিস না ভাই চল, মানে ওটা ক্লাস হয়নি, খালি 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 আজকে কলেজে এলাম। তো যাক, রাত সামনে থেকে একটা চারা যা চারা বাগানে ঢুকবে, নার্সারি বাগানে, তো সেখানে যাচ্ছি, চলো তোমাদের দেখাচ্ছি ভিউটা। রাত বলছে চল বাম দিকে বাম দিকে ঢুকবি। তো সেই যে দেখতে পাচ্ছ এই যে জায়গাটা, এখানে রাত ঢুকলো। রাত ঢুকে কী সব ফটো ফটো তুলছিল, ভিডিও ফটো তুলছিল, আমি দু একটা ভিডিও করবো এখানে, ঠিক আছে। তো রাত বলছে সামনে চলো না, খুবই ভালো জায়গা, তো এখানে অনেক বড় জায়গা, ঠিক আছে। তো রাত সেই জন্য ওখানে বলছে যে সামনে চলো। তো এই যে দেখো ভাই, তোমাদের মানে ভিউটা দেখাচ্ছি, জাস্ট ভিউটা খুব সুন্দর, ঠিক আছে। এই যে সামনে দেখতে
এরা এই গাছের কথা বলছিল না? ও ওয়াও, বিউটিফুল রে, green view nursery, oh my god, ভালো জায়গা রে। কাগজ দিয়ে ঘিরে বল। জায়গাটা দেখো, ভাইজান,
ভাইজান মিঠা লড়কা।
রাত তুমি মিঠা লড়কা। রাতকে এত সুন্দর লাগছে ক্যামেরাতে। এইখানে চলে যাবো তো? দাঁড়াও দাঁড়াও, আসতে পারো। তো গাইস রাত চলে যাবো। রাত টাটা টাটা কর দাও। এই ঘর কোথায়? হ্যাঁ তোর ঘর কোথায়? চলো
তো গাইজ ইমরানের বাড়ি চলে এসেছি। ভিডিওটা কেমন লাগলো? আশা করছি ভালো লাগবে। তো ইমরান তুমি তোমার বাড়ি চলে যাবো, আমার বাড়ি চলে যাবো।
লাইক কমেন্ট শেয়ার করে দাও,
একবার আরেকবার বলে দাও।
লাইক কমেন্ট শেয়ার করে দাও।
ইমরান ইমরান বাড়ি চলে যাও, আমি আমার বাড়ি চলে যাচ্ছি। আবার দেখা হচ্ছে কাল নেক্সট ভিডিওতে। চলো টাটা।